চট্টগ্রামে শুরু হয়েছে রান উৎসব, আর সেই উৎসবে যোগ দিলেন এবার সাকিব আল হাসান। চোখের সমস্যা নিয়েই হাঁকালেন একের পর এক চার ছক্কা, গড়লেন এবারের আসরের দ্রুত হাফ সেঞ্চুরির রেকর্ড। দিনের দ্বিতীয় ম্যাচে খুলনার বিপক্ষে রীতিমতো চার ছক্কার ঝড় বইয়ে দেন রংপুরের এই ব্যাটার। পাওয়ার প্লের শেষ ওভারে নাসুমকে 5 বাউন্ডারি দিয়ে তাণ্ডব শুরু করেন। সেই তাণ্ডব চলতেই থাকে। পাওয়ার প্লে শেষ হলেও শেষ হয় না সাকিবের তাণ্ডব। নাসুমের পর বোলিংয়ে যেই এসেছে তাকে পিটিয়ে রান তুলেছে। শেষ পর্যন্ত 31 বলে 69 রানে আউট হন। 222 স্ট্রাইক রেটের ইনিংসে 6 চারের পাশাপাশি হাঁকান 6টি বিশাল বিশাল ছক্কা। অথচ এই সাকিবকে নিয়ে কতই না সমালোচনা। দু চার ম্যাচ খারাপ করতেই উঠেছে ভুয়া ভুয়া স্লোগান। সবাই ভেবেছিল সাকিবের পতন হয়ে গেছে, আর কোনোদিনও তিনি ফিরতে পারবেন না। অথচ সাকিব ফিরলেন আরও একবার, সেটা বরাবরের মতোই রাজার বেশে। দর্শক, এই সাকিবকে নিয়ে লোকে বাজে মন্তব্যের সাহস কিভাবে দেখায়? কমেন্টে জানাতে পারেন আপনার যে কোনো ভাবনা, আর অবশ্যই ভিডিওটি লাইক দিন ও শেয়ার করুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।